আমি আজকে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ বলছেন ওয়ান আখতারতুকা ফাসতামি' লিমা ইউহা,
আমি আজকে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ বলছেন ওয়া লিমা ইউহা,
আর যা তোমার উপরে ওহী করা হচ্ছে তুমি মনোযোগ দিয়ে তা শুনো।
আর যা তোমার উপরে ওহী করা হচ্ছে তুমি মনোযোগ দিয়ে তা শুনো।
আমি দুইটা বিষয় নিয়ে আজ আপনাদের সামনে কিছু কথা বলে বিদায় নেব ইনশাআল্লাহ তাআলা।
আমি দুইটা বিষয় নিয়ে আজ আপনাদের সামনে কিছু কথা বলে বিদায় নেব ইনশাআল্লাহ।
আল্লাহ তুমি তৌফিক দান করো, সকলে বলে আমিন।
আল্লাহ তুমি তৌফিক দান করো, সকলে বলে আমিন।
আল্লাহ আমাকে সেই জায়গায় নিয়েছেন।
আল্লাহ আমাকে সেই জায়গায় নিয়েছেন।
খুব ইচ্ছে ছিল, হাজিরা যখন মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা যায়, হাজিরা গিয়া বলে হুজুর তুর পাহাড়টা দেখাইলেন না, সব দেখাইলেন।
খুব ইচ্ছে ছিল, হাজিরা যখন মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা যায়, হাজিরা গিয়া বলে পাহাড়টা দেখাইলেন না, সব দেখাইলেন।
আরে বাবা, তুর পাহাড় তো মক্কা মদিনা না, তুর পাহাড় তো মিশরে।
আরে বাবা, তুর পাহাড় তো মক্কা মদিনা, তুর পাহাড় তো মিশরে।
হাজিরা বলে যে সব দেখাইলেন, তুর পাহাড়টা তো দেখাইলেন না, মনে হয় ইচ্ছা করে দেখায়নি।
হাজিরা বলে সব দেখাইলেন, তুর পাহাড়টা তো দেখাইলেন, মনে হয় ইচ্ছা করে দেখায়নি।
এই যে আমার সামনে বসা মাওলানা ইকবাল উদ্দিন উসামা আল আজহারি, তাদের বাংলাদেশে একটা প্রতিষ্ঠান, ওই দেশে একটা প্রতিষ্ঠান আছে বাংলাদেশিদের খেদমতে।
এই যে আমার সামনে বসা মাওলানা ইকবাল উসামা আল আজহারি, তাদের বাংলাদেশে একটা প্রতিষ্ঠান, ওই দেশে একটা প্রতিষ্ঠান আছে বাংলাদেশিদের খেদমতে।
তারা যাবে, আমাকে বলল আপনাকেও নিয়ে যাব।
তারা যাবে, আমাকে বললো আপনাকেও নিয়ে যাবে।
আমি চিন্তা করলাম তুর পাহাড় তো যাওয়া লাগবে, কারণ আমি পুরা বছরে আলহামদুলিল্লাহ প্রায় 120 থেকে 50টা মাহফিল করি।
আমি চিন্তা করলাম তুর পাহাড় তো যাওয়া লাগবে, কারণ আমি পুরা বছর আলহামদুলিল্লাহ প্রায় 120 থেকে 50টা মাহফিল করি।
এখন তো কম বেশি কয়েকজন চিনে, যদিও আমার ভাই শাহজালালের মাধ্যমে আপনাদের এখানে প্রথম এসেছি।
কম বেশি কয়েকজন চিনে, যদিও আমার ভাই শাহজালালের মাধ্যমে আপনাদের এখানে প্রথম এসেছি।
তো কিছু তো ঘটনা বলা লাগবো, তুর পাহাড়ের ঘটনা আপনি নিজ চোখে দেখছেন কিনা?
ঘটনা বলা লাগবে, পাহাড়ের ঘটনা আপনি নিজ চোখে দেখছেন কিনা?
তো আমি নিজ চোখে দেখে এসেছি, এবার কিছু কথা আপনাদেরকে বলি।
তো আমি নিজ চোখে দেখে এসেছি, এবার কিছু কথা আপনাদেরকে বলি।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ কোরআনে নিজে বলছেন ওয়াহাল আতাকা হাদিসু মুসা ইয রাআ নারান ফাকালা লিআহলিহিম কুসু ইন্নী আনাসতু নারান লাআল্লি আতিকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলান নারি হুদা ফালাম্মা আতাহা ইয়া মুসা।
আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ কোরআনে নিজে বলছেন, ওয়াহাল আতাকা হাদিসু মূসা ইয রাআ নারান ফাকালা লিআহলিহিম কুসু ইন্নী আনাসতু নারান লাআল্লি আতিকুম বিকাবাসিন আও আজিদু আলান নারি হুদা ফালাম্মা আতাহা ইয়া মূসা।
চিল্লায় পড়েন আল্লাহু আকবার। তুমি কি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই যে ঘটনাগুলো,
আলাইহিস সালাতু ওয়াস সালামের এই যে ঘটনাগুলো,
এই ঘটনাগুলো আমাদের জন্য একটা শিক্ষার অনেক বড় বিষয় আছে।
এই ঘটনাগুলো আমাদের জন্য একটা শিক্ষার অনেক বড় বিষয় আছে।
তোমার কাছে কি মুসার ঘটনা বৃত্তান্ত পৌঁছেছে?
তোমার কাছে কি মুসার ঘটনা বৃত্তান্ত পৌঁছেছে?
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পরিবারকে বললেন, দূরে একটা আলো দেখা যাচ্ছে, মনে হয় আগুন হবে, আমি যাই সেখানে নিয়ে আসি, হয়তো সে আমাকে পথ দেখাবে, নয়তো এখান থেকে আমি পথ খুঁজে পেয়ে যাব।
মুসা আলাইহিস সালাম তার পরিবারকে বললেন, আলো দেখা যাচ্ছে, মনে হয় আগুন হবে, আমি যাই সেখানে নিয়ে আসি, হয়তো সে আমাকে পথ দেখাবে, নয়তো এখান থেকে আমি পথ খুঁজে পেয়ে যাব।
আল্লাহ বলছেন মুসা, এটা আগুন না, এটা আমি আল্লাহ।
মুসা, এটা আগুন না, এটা চিল্লায় পড়েন আল্লাহু আকবার।
চিল্লায় পড়েন আল্লাহু আকবার। জুতা খুলে ফেলো, এটা পবিত্র উপত্যকা।
জুতা খুলে ফেলো, এটা পবিত্র উপত্যকা।
আমি এখনো অবাক, আমি এখনো আমাকে আমি বিশ্বাস করতে পারছি না যে আমি তুর পাহাড়ে উঠছি।
আমি এখনো অবাক, আমি এখনো আমাকে আমি বিশ্বাস করতে পারছি না যে আমি তুর পাহাড়ে উঠছি।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাকে এই পর্যন্ত 7 বার মক্কা মদিনায় যাবার তৌফিক দিয়েছেন।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাকে 7 বার মক্কা মদিনায় যাবার তৌফিক দিয়েছে, আলহামদুলিল্লাহ, শুকরুল্লাহ ফখর।
আলহামদুলিল্লাহ, শুকরুল্লাহ ফখর। ভয়ে আমি একবারও কোনো পাহাড়ে উঠি নাই, আমি পারবো না।
ভয়ে আমি একবারও কোনো পাহাড়ে উঠিনি, আমি পারবো না।
ছোটবেলায় একবার আমার আম্মাই কইল এরি ক্ষেত বুনছে, এরি খেতে যাইতে।
ছোটবেলায় একবার আমার আম্মাই কইল, এরি ক্ষেত বুনছে, এরি খেতে যাইতে।
ছোট ভাই আমারে নিয়ে গেছে, আমি এক পাল্লা তুললা আইলে গিয়া কইছি একটু পরে আইতাছি, কইরা ঘুমাই গেছি গা, কাজ শেষ।
গেছে, আমি এক পাল্লা তুললা আইলে গিয়া পরে আইতাছি করে ঘুমাই গেছি গা, কাজ শেষ।
কথা বলছেন?
কথা বলছেন?
সৌদি আরবে গেছি, কোনো পাহাড়ে উঠি নাই।
সৌদি আরবে গেছি, কোনো পাহাড়ে উঠি চিন্তা করলাম তুর পাহাড়,
তো চিন্তা করলাম তুর পাহাড়, পাহাড়ের নিচে গিয়ে বসে থাকবো, বাকি সবাই পাহাড়ে উঠে আসো, আমি পাহাড়ে যাব না।
পাহাড়ের নিচে গিয়ে বসে থাকবো, বাকি সবাই পাহাড়ে উঠে আসো, আমি পাহাড়ে যাব।
পাহাড়ের কাছে যাইতেছি যাইতেছি, ঘুরাইতে ঘুরাইতে ওই তো দেখা যাইতেছে।
পাহাড়ের কাছে যাইতেছি যাইতেছি, ঘুরাইতে ওই তো দেখা যাইতেছে।
কারণ আপনি দেখবেন যারা উমরাতে গেছেন, জেদ্দা থেকে কিছু দূর যাওয়ার পরেই ক্লক টাওয়ার ঘড়িটা দেখা যায়, মনে হয় এই বুঝি ঘড়িটাই যাইসে পড়ছি, তাও 45 মিনিট।
কারণ আপনি দেখবেন যারা উমরাতে গেছেন, জেদ্দা থেকে কিছু দূর যাওয়ার পরেই ক্লক টাওয়ার ঘড়িটা দেখা যায়, এই বুঝি ঘড়িটাই যাইছে, তাও 45 মিনিট।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
ঠিক উঁচু জিনিস কাছে মনে হয়, আসলে কাছে না।
কাছে মনে হয়, আসলে কাছে না।
এই ভাই আমাকে অনেক সহযোগিতা করছে, আমি তার জন্য দোয়া করি।
এই ভাই আমাকে অনেক সহযোগিতা করছে, আমি তার জন্য দোয়া করি।
কখনো আস্তে আস্তে থেমে থেমে কোথাও অবসর নিয়ে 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 পাহাড়ের কাছে গিয়াও মনে হয় 750-র উপরে সিঁড়ি বাইতে হয়েছে।
কখনো আস্তে আস্তে থেমে থেমে অবসর নিয়ে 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 পাহাড়ের কাছে গিয়ে মনে হয় 750 সিঁড়ি বাইতে হয়েছে।
চিন্তা করলাম কিভাবে উঠলাম।
চিন্তা করলাম কিভাবে উঠলাম।
সেই রাতের 1:30টার সময় গিয়ে নেমেছি, ওঠা শুরু করছি, ফজরের ওয়াক্ত শেষ হয়ে যায় মনে হয় 20 মিনিট কি আধা ঘন্টা বাকি আছে, এমন সময় সে জায়গায় গিয়ে পৌঁছেছি যে জায়গায় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধ্যান করতেন, ওহী নিয়ে আসলেন, যেখানে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তাকে তাওরাত দিলেন, সেই পবিত্র উপত্যকায় আল্লাহ তাআলা যাওয়ার তৌফিক দিয়েছেন।
সেই রাতের 1:30টার সময় গিয়ে নেমেছি, ওঠা শুরু করছি, ফজরের ওয়াক্ত শেষ হয়ে যায় মনে হয় 20 মিনিট কি আধা ঘন্টা বাকি আছে, এমন সময় সেই জায়গায় গিয়ে পৌঁছেছি যে জায়গায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধ্যান করতেন, ওহী নিয়ে আসলেন, যেখানে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তাকে তাওরাত দিলেন, সেই পবিত্র উপত্যকায় আল্লাহ তাআলা যাওয়ার তৌফিক দিয়েছেন।
কি সুন্দর নিদর্শন রাখা হয়েছে।
কি সুন্দর নিদর্শন রাখা হয়েছে।
আজকে মুসলমানদেরকে বলা হয়েছে যে আমরা নাকি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করি।
আজকে মুসলমানদেরকে বলা হয়েছে যে আমরা নাকি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করি।
সাম্প্রদায়িকতার এক অনন্য দৃষ্টান্ত তুর পাহাড়ের উপরে মুসলমানরা রেখে দিয়েছে।
সাম্প্রদায়িকতার এক অনন্য দৃষ্টান্ত পাহাড়ের উপরে মুসলমানরা রেখে দিয়েছে।
মুসলমানদের ভূমির উপরে এক সাইডে মসজিদ, আরেক সাইড ইহুদি খ্রিস্টানরা গিয়ে সেখানে ঘন্টা বাজায়।
মুসলমানদের ভূমির উপরে এক সাইডে মসজিদ, আরেক সাইডে খ্রিস্টানরা গিয়ে সেখানে ঘন্টা বাজায়।
কেউ কাউকে বাধা দেয় না, কেউ কারোর উপরে আক্রমণ করে না, কেউ কাউকে কটু কথা কয় না।
কেউ কাউকে বাধা দেয় না, কেউ কারোর উপরে আক্রমণ করে না, কেউ কাউকে কটু কথা কয় না।
বাংলাদেশের হাটহাজারী মাদ্রাসার পাশেই মন্দির রয়েছে, সেই মন্দির মাদ্রাসার ছাত্ররা পাহারা দিয়েছে।
বাংলাদেশের হাটহাজারী মাদ্রাসার পাশেই মন্দির রয়েছে, সেই মন্দির মাদ্রাসার ছাত্ররা পাহারা দিয়েছে।
তারপরেও এই দেশের মধ্যে কিছু নাস্তিক আর মুরতাদ এদেশের আলেম সমাজকে, আলেম সমাজের উপরে মিথ্যা অপবাদ দান করে।
তারপরেও এই দেশের মধ্যে নাস্তিক, এদেশের আলেম সমাজকে, আলেম সমাজের উপরে মিথ্যা অপবাদ দান করে কথা বলেন ঠিক।
কথা বলেন ঠিক কিনা? আসলে মুসলিমরা হচ্ছে শান্তিপ্রিয়, কথা বলেন ঠিক কিনা?
আসলে মুসলিমরা হচ্ছে শান্তিপ্রিয়, কথা বলেন ঠিক, আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
দুইটা জিনিস চিন্তা করলাম,
চিন্তা করলাম,
আল্লাহ রব্বুল আলামিন যদি তার নবীকে ওহী দিবেন, কিতাব দিবেন, তাহলে এত উপরে আনার কি প্রয়োজন ছিল?
আল্লাহ রাব্বুল আলামিন যদি তার নবীকে ওহী দিবেন, কিতাব দিবেন, তাহলে এত কি প্রয়োজন ছিল,
এত দূরে নেওয়ার কি প্রয়োজন ছিল?
এত দূরে নেওয়ার কি প্রয়োজন ছিল?
একটা হচ্ছে মর্যাদার দিক।
মর্যাদার দিক, সকল নবী রাসূল মর্যাদাপূর্ণ, কথা বলেন ঠিক কিনা?
সকল নবী রাসূল মর্যাদাপূর্ণ, কথা বলেন ঠিক কিনা? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওহী দিলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওহী দিলেন।
আর আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিবকে ওহী দিলেন জাবালে নূরের মধ্যে পাঁচটি আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী
আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিবকে ওহী দিলেন জাবালে নূরের মধ্যে পাঁচটি আয়াত, ইকরা বিসমি
খালাক। আমি চিন্তা করলাম আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ে নিয়ে আসলেন কেন?
আমি চিন্তা করলাম আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ে নিয়ে আসলেন কেন?
দুইটা জিনিস, কষ্ট ছাড়া তুমি যেই জিনিস উপার্জন করবা টিকবে না।
দুইটা জিনিস, কষ্ট ছাড়া যেই জিনিস উপার্জন করবা টিকবে না।
দ্বিতীয়ত হচ্ছে, তুমি যদি তোমাকে অনেক বড় মনে করো না, তুমি গাছের উপরে পাহাড়ের উপরে উঠে দেখো কত হাজার হাজার পাহাড় আর জমিন, ও জায়গায় তুমি যখন উঠবা দেখবা ছোট ছোট কিছুই মনে হয় না।
দ্বিতীয়ত হচ্ছে তুমি যদি তোমাকে অনেক বড় মনে করো না, তুমি গাছের উপরে পাহাড়ের উপরে উঠে দেখো হাজার পাহাড় আর জমিন, ও জায়গায় তুমি যখন উঠবা দেখবা কিছুই মনে হয় না।
এই দুনিয়াতে মানুষ কত দ্বন্দ্ব করে।
এই দুনিয়াতে মানুষ কত করে, কয়েকদিন আগেও দেখলাম ভাই ভাই জায়গা নিয়ে ঝগড়া লেগে এক ভাই আরেক ভাইয়ের চোখ তুলে ফেলতেছে।
কয়দিন আগেও দেখলাম মুরব্বী ভাই ভাই জায়গা নিয়ে ঝগড়া লেগে এক ভাই আরেক ভাইয়ের চোখ তুলে ফেলতেছে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা? কথাটা মনে রাখবেন, আমি সামনে আরেকটা উদাহরণ দেব।
মনে রাখবেন, আমি সামনে আরেকটা উদাহরণ দেব।
ভাই ভাইয়ের চোখ তুলে ফেলছে, 3 কাটা জায়গার মালিক, তার ধমকে থাকা যায় না।
ভাই ভাইয়ের চোখ তুলে ফেলছে, তিন কাটা জায়গার মালিক, তার ধমকে থাকা যায় না।
যখন বিমান আসমানের বিমান যখন আকাশে চলে, খালি জায়গায় চলে, তাকায়া দেখবেন বড় বড় বিল্ডিংগুলো আর অট্টালিকাগুলো পিপিলিকার পাখির মতো মনে হয়।
যখন বিমান আসমানের বিমান যখন আকাশে চলে, খালি জায়গায় চলে, তাকায়া দেখবেন বড় বড় বিল্ডিংগুলো আর অট্টালিকাগুলো পিপিলিকার পাখির মতো হয়।
আল্লাহ বুঝায়া দেন, যেই জিনিস নিয়ে তুমি অহংকার করো অহংকারের বিষয় না, আর একটু উপরে উঠতে থাকবা তার অস্তিত্বই থাকবে না।
আল্লাহ বুঝায়া দেন, যেই জিনিস নিয়ে তুমি অহংকার করো, অহংকারের বিষয় না, আর উপরে উঠতে থাকবা তার অস্তিত্বই থাকবে না,
জোরে বলেন ঠিক কিনা? অস্তিত্ব থাকবে।
অস্তিত্ব থাকবে।
আরেকটি জিনিস প্রমাণ হয়, আমরা উঠতে কষ্ট হলেও নবী রসুলদের কষ্ট হয় না।
আরেকটি জিনিস প্রমাণ হয়, আমরা কষ্ট হলেও নবী রাসূলদের কষ্ট হয় না।
কারণ আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এক একজন নবীর শরীরে 40 জন তাগড়া যুবকের শক্তি দান করে দিয়েছেন।
কারণ আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এক একজন নবীর শরীরে 40 জন তাগড়া যুবকের শক্তি দান করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়ের অনেক কষ্ট হইল উঠলাম, সেখানে আবার উটও আছে, উট নিয়ে নিয়ে পিছন দিয়ে ঘুরে আর বলে, এই উটের মধ্যে উঠেন, চলেন, উট দিয়ে আপনাকে নিয়ে যাব।
আমার ভাইয়ের অনেক কষ্ট হলো উঠলাম, সেখানে আবার উটও আছে, উট নিয়ে নিয়ে পিছন দিয়ে ঘুরে আর বলে, এই উটের মধ্যে উঠেন, চলেন, উট দিয়ে আপনাকে নিয়ে যাব।
কত? 1500 পাউন্ড দিতে হবে।
1500 পাউন্ড দিতে হবে, প্রথমে 3000 পাউন্ড।
প্রথমে 3000 পাউন্ড চায়, আস্তে আস্তে হাঁটতে যত দূর যাবে পাউন্ড তত কমায়।
আস্তে আস্তে হাঁটতে যত দূর যাবে পাউন্ড তত কমায়।
ইকবাল ভাই বলতেছে যে উইটা যান গা, আপনি আর পারতাছেন না।
ইকবাল ভাই বলতেছে যে উঠতে যান আপনি আর পারতেছেন না।
আমি কই আরেকটু যাইয়া দেখি, যেহেতু আসছি পবিত্র ভূমি, একটু পাতা হাইতেই যাই, হাইতেই যাই, যাওয়া তো যায়।
আমি কই আরেকটু যাইয়া দেখি, যেহেতু আসছি পবিত্র পা হাইতেই হাইতেই যাই, যাওয়া তো যায়।
যাই হোক গেলাম, হাঁটতে হাঁটতে গেলাম।
যাই হোক গেলাম, হাঁটতে হাঁটতে গেলাম, সেখানে মনে হয় মাত্র আধা ঘন্টা 40 মিনিট 1 ঘন্টা ছিলাম।
সেখানে মনে হয় মাত্র আধা ঘন্টা 40 মিনিট কি 1 ঘন্টা ছিলাম। নামতে নামতে আবার দিনের 10:30টায় এসে নামছি।
নামতে নামতে আবার দিনের 10:30টায় এসে নামছি।
আমি অবাক হয়ে গেলাম, চিন্তা করলাম আসলে কি আমি উঠছি কিনা।
আমি অবাক হয়ে গেলাম, চিন্তা করলাম আসলে কি আমি উঠছি।
আমার এক দাদা, আমার আব্বা যেন আসছেন, আমার আরেক চাচা আসছেন গ্রাম থেকে, সেই পুষ্কনির পার চাপিতলা, 8 নং চাপিতলা ইউনিয়ন পুষ্কনি পার আমার বাড়ি, সেখান থেকে চলে আসছে।
আমার এক দাদা, আমার আব্বা যেন আসছেন, আমার আরেক চাচা আসছেন গ্রাম থেকে, সেই পুষ্করির পার চাপিতলা, 8 নং চাপিতলা ইউনিয়ন পুষ্করি পার আমার বাড়ি, সেখান থেকে চলে আসছে।
তো আমার এই দাদা মুরব্বী আশেপাশে যেখানেই মাহফিলে যাই চলে আসে।
আমার এই দাদা মুরব্বী আশেপাশে যেখানেই মাহফিলে যাই চলে আসে।
তো আজকে আমারে দেখা বলতেছে, অনেক দিন পর দেখছে তো প্রায় 5 মাস, কয় হেসাই কি আমি দেখতাছি কিনা হুম।
তো আজকে আমারে দেখা বলতেছে, অনেকদিন পর দেখছে তো প্রায় 5 মাস, হেসাই কি আমি দেখতাছি কিনা।
তো আমিও চিন্তা করতেছি আসলেই কি তুর পাহাড় আমি উঠছি কি?
আমি চিন্তা করতেছি আসলেই কি তুর পাহাড় আমি উঠছি কি?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেই জায়গাটা আল্লাহ দেখার তৌফিক দিলেন যেখানে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বৈশা ধ্যান করতেন।
সেই জায়গাটা আল্লাহ দেখার তৌফিক দিলেন, মুসা আলাইহিস সালাম বৈশা ধ্যান করলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নামাজ পড়লাম, ইমামতি করলাম, সেখানে ছোট মসজিদ আছে, দোয়া করলাম।
নামাজ পড়লাম, ইমামতি করলাম, সেখানে ছোট মসজিদ আছে, দোয়া করলাম, আর চতুর্দিক দিয়ে দেখলাম,
আর চতুর্দিক দিয়ে দেখলাম, চতুর্দিক দিয়ে দেখলাম আল্লাহর নিয়ামত, আল্লাহ কি সৃষ্টি করে রেখেছেন, কিসের তোমার এত অহংকার যে আল্লাহ রব্বুল আলামিন কোন বলতে দেরি হয়, ফায়াকুন যাবার আগেই সব হয়ে যায়।
আল্লাহর নিয়ামত, আল্লাহ কি সৃষ্টি করে রেখেছেন, কিসের তোমার এত অহংকার যে আল্লাহ রাব্বুল আলামিন বলতে দেরি হয়, ফায়াকুন যাবার আগেই সব হয়ে যায়।
কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
যে আলোচনাটা আমি আপনাদের সামনে দাঁড় করাবার জন্য এই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আনা ইখতারতুকা ফাসতামি' লিমা ইউহা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি।
যে আলোচনাটা আমি আপনাদের সামনে দাঁড় করাবার জন্য এই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা বলতেছেন,
চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, যা তোমার উপর অবতীর্ণ করা হচ্ছে, ওহী করা হচ্ছে, মনোযোগ দিয়ে শোনো।
মনোযোগ দিয়ে শোনো, আর মনোযোগ দিয়ে শোনো, যা তোমার উপর ওহী করা হচ্ছে, অবতীর্ণ করা হচ্ছে কি স্পষ্ট মনোযোগ দিয়ে শোনেন।
আর মনোযোগ দিয়ে শোনো, যা তোমার উপরে ওহী করা হচ্ছে, অবতীর্ণ করা হচ্ছে কি স্পষ্ট শোনেন, মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ তার নবীকে বলছেন, শোনো মনোযোগ সহকারে, যা তোমার উপর অবতীর্ণ করা হচ্ছে।
আল্লাহ তার নবীকে বলছেন, শোনো মনোযোগ সহকারে, যা তোমার উপর অবতীর্ণ করা হচ্ছে।
প্রথম কথাই ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ।
প্রথম কথাই আল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? একটু মহাব্বতে পড়েন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
হয় না আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নাই,
নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নাই,
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই।
মুসলমান মুমিনের প্রথম সাক্ষ্য হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই।
মুসলমান মুমিনের প্রথম সাক্ষ্য হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের আখিরি জামানার নবী।
হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের আখিরি জামানার নবী, তিনি আমাদের নবী, তিনি আমাদের কলিজার টুকরা।
তিনি আমাদের নবী, তিনি আমাদের কলিজার টুকরা। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
আর আমার ইবাদত করো।
আর আমার ইবাদত করো।
ইবাদত কি? আল্লাহ বলেন আকিমিস সালাতা লিযিকরি, সালাতের মাধ্যমে আমি আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করো।
ইবাদত কি? আল্লাহ বলেন আকিমিস সালাতা লিযিকরি, সালাতের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ চিল্লায় পড়েন আল্লাহ।
চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, সূরা বাকারার মধ্যে 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া
আমার বন্ধুরা, সূরা বাকারার মধ্যে 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযীনা ওয়া
সালাহ। আর হাদিস শরীফের মধ্যে আল্লাহ কি বলছেন?
হাদিস শরীফের মধ্যে আল্লাহ কি বলছেন?
বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ।
বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ।
সূরা বাকারার 3 নং আয়াতে বলছেন, অদৃশ্য থেকে না দেখা থেকে বিশ্বাস করার নাম ঈমান।
সূরা বাকারার 3 নং আয়াতে বলছেন, অদৃশ্য থেকে না দেখা থেকে বিশ্বাস করার নাম ঈমান।
ঈমান এনেছো, এবার সালাত কায়েম করো।
ঈমান এনেছো, এবার সালাত কায়েম করো।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলছেন,
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলছেন,
নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহা নেই, আমার ইবাদত করো কি নামাজের মাধ্যমে আমি আল্লাহকে স্মরণ করো।
নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নেই, আমার ইবাদত করো কি নামাজের মাধ্যমে আমি আল্লাহকে স্মরণ করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কম বেশি সব ইবাদত আমাদের করা হয়, শুধুমাত্র নামাজের ইবাদত যারা ছেড়ে দিচ্ছেন, যারা নামাজের ইবাদত ছেড়ে দিচ্ছেন তাদেরকে আমি অনুরোধ করে বলছি, এটা এমন এক ইবাদত যে ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর প্রিয় হয়ে যায় অতি সহজে।
কম বেশি সব ইবাদত আমাদের করা হয়, নামাজের ইবাদত যারা ছেড়ে দিচ্ছেন, যারা নামাজের ইবাদত ছেড়ে দিচ্ছেন তাদেরকে আমি অনুরোধ করে বলছি, এটা এমন এক ইবাদত যে ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর প্রিয় হয়ে যায় অতি সহজে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন,
অতি সহজে আল্লাহর প্রিয় হওয়া যায়।
অতি সহজে আল্লাহর প্রিয় হওয়া যায়।
এজন্য আমার বন্ধুরা, আমার প্রিয় ভাই ও বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, দয়া করে আপনারা সকলেই পরহেজগারিতা অবলম্বন করেন।
এজন্য আমার বন্ধুরা, আমার প্রিয় ভাই বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, দয়া করে আপনারা সকলেই পরহেজগারিতা অবলম্বন।